চিকিৎসা একটি মহৎ পেশা, কিন্তু কোনো ডাক্তার যদি দায়িত্বে অবহেলা করে আর সেই কারণে কোনো রোগীর মৃত্যু ঘটে, তাহলে তা শুধু একটি ভুল নয়, একটি ফৌজদারি অপরাধ। বাংলাদেশ দণ্ডবিধি ধারা 304A অনুযায়ী যদি কারো অবহেলা বা অসতর্কতার ফলে কারো মৃত্যু ঘটে, তাহলে তাকে 2 থেকে 5 বছর পর্যন্ত কারাদণ্ড এবং জরিমানা করা হতে পারে। ভুল ইনজেকশন দেয়া, অপারেশন চলাকালে চিকিৎসকের গাফিলতি, রোগ নির্ণয়ে মারাত্মক ভুল, সময়মতো রেফার না করা, এসবই মেডিকেল নেগলিজেন্স বা চিকিৎসাগত অবহেলার মধ্যে পড়ে। এমন কোনো ঘটনা ঘটলে প্রথমে যা করবেন, লিখিত অভিযোগ নিয়ে সংশ্লিষ্ট হাসপাতালের কর্তৃপক্ষের কাছে যাবেন। পাশাপাশি থানায় সাধারণ ডায়েরি বা মামলা করতে পারেন। প্রয়োজনে আদালতে ফৌজদারি মামলা ও ক্ষতিপূরণের মামলা করা যাবে। রোগীর জীবন খেলনা নয়, দায়িত্বহীনতা মানেই শাস্তিযোগ্য অপরাধ। আইনের ঊর্ধ্বে কেউ নয়। জনসচেতনতায় অ্যাডভোকেট তানভীর প্রধান, জেলা ও দায়রা জজ আদালত, ঢাকা।